নতুন কোনটা নাই বুধবার আইনি হো হল থেকে দূরে আইছে, মাই হাওয়ারে ফুটিছে, ফুটিয়া গেন্দুম খাওয়াইছে। সেই গেন্দুমের অভিশাপে, গেন্দুম গাছের অভিশাপে মা বই নাই তোর আপনার প্রত্যেক মাসে কিছু বেমার আজার হয় না, ঋতুস্রাব যেগুলা হওয়া হয় ও আপনার হো গেন্দুম খাওয়ার তাকিয়া ফসরাবর জরুরত হয়েছে, পায়খানার জরুরত হয়েছে, টয়লেটের প্রয়োজন হয়েছে, আল্লাহ জন্নত থাকি বাইর করে দিছে। দেখছে জন্নত তো আপনার আগার আর মুতার জায়গা নাই, এখানে হায়দার নেফাজর জায়গা নাই। অন্তাকি বাইর করিয়া নিয়ে একজন দে ফালাইছে কেন ওহুদর পাড়ো, আর আরেকজন দে সরহনদ্বীপ শ্রীলঙ্কা। 350 বছর খানতে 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 দুইজন আর ফার ময়দান এখানে হয়েছে। যাক, এটা অন্য কথা। কত বছর খান্দিছে? 350 বছর। তো কইতরা আপনার নারী জাতি ও আপনার শয়তানে ফার্ম দিয়া বুলাই দিস, বুলাই গেন্দম খাওয়াই দিস. এর লাগে আর দুনিয়া আসদ্দম মিনাল ফার্ম। বেটিন তোরে যদি সে ফার্ম দেও, এক বেটি যদি সে বিলকুল আল্লাহ বিল্লাহ করে না রে বাবাই, আরে করে ফার্ম দেও দেখায় আল্লাহ বিল্লাহ লাগি গেছে। হ যদি সে হায় রে হায়, আমার বেটি দেখছি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, ও দেখবা ওলা ফুলা ফুলিব, লবণ তরকারিত লাগছে না, হ যদি সে না এগুলোর তরকারি তা আনুকা মজা হইছে, বাদর দিন থেকে চাইব আরো দূর মজা করা যায়, ওলা নাই মা। এখন লবণ লাগলো না কেনে, বন্ধ হানির জগ ফাটাইয়া দিলে না কেনে, ও আপনার শুরু হয়ে গেছে কি গুত্তম গুত্তা, এটা চলে নিটা চলে না। এখন বেটিন ফিটিয়া সেলি দিয়া মারিয়া তা করতে পারতে বেটিন তা ওর বানাতিয়া রইল গিয়া আপনার লাইনে কোরআনের পরিভাষায় বেটিন তাও করো, কোরআনে যেভাবে তোমার আপনার নির্দেশ দিচ্ছে মারিয়া না, ওগুরে পয়লা বুঝাও, ওয়াজ করো, নসিহত করো, এগুর দ্বারা কিছু ওয়াজ নসিহত করো না, বুঝাও না, তাহলে এগু আপনার বিগড়ে যাইব কি? আর এগু বিগড়ে যদি হয়, তুমি হরমর ইমাম যদি হয়ে যাও তাহলে জন্য তো এইটা পারতে ওকে তো রান্ধিয়া খাবার না, হ্যাঁ ওকে রান্ধিয়া খাবার ও কই না বে বিসমিল্লার ফয়দা। এখন এগে যদি সে বাদ গুণ রানতে তরকারি খানাইন রানতে সময় বিসমিল্লাহ রহমান রাহিম হয় না, আর মুসলমানি তর্জ তরিকার ভিতরে রান্ধে না, ও ভাই তুমি একবারে তাহাজ্জুদের নামাজ পড়তে একদিন পড়িও, এক পয়সার ফায়দা হইতে না, খাম হইতো না, খাম হইতো না। সদিন এক পাইছে কইতরা এক বাড়িতে গিয়া ভাত খাইছিলাম, আল্লাহ পেটর ডাকে বুঝবাইছি আপনার বড় কুড়িয়া দাঁড় গিয়া বাদে আপনার লেট্রিন করবার জায়গার ভাই না, 11 বাড়ি ঘুরিয়া এক বাড়িতে গিয়া পাইছি লেট্রিনের জায়গা।
সুবহানাল্লাহ। বুধবার এনে মুসলমান এখানেও গিয়া দিছে, এখন খালি ফাক্কা দি লেট্রিন এখন বানানোর নাম লেট্রিন নিয়ে পঞ্চায়েত মাতো না, বালা করি বাগুড়া দিয়া বাঁশবেত দিয়া লেট্রিন এখন যদি আমি গরিব গরিবের হাইসিয়তে মানাই না। মুসলমানের এক নম্বর মুসলমানই হইল কি টয়লেট, ফসরাব এবং পায়খানার স্থান। এখন আমরা দেখবা ফসরাবর জায়গা নাই, পায়খানার জায়গা নাই। অনেক বাড়িতে গেলে দেখবা আপনার ফসরাবর জায়গা পাইতে না তো এটা মাথান আছে না মিশে। হ্যাঁ, মুসলমান এখানো আর আমরা মুসলমান এখানো আর আমরা খানো। এর লাগিয়া মুসলমানের প্রথম দাব হইল গিয়ে আপনার ফসরাব পায়খানা টয়লেট সুশৃঙ্খল হইতো, চাই বাঁশবেতর হোক বাগুড়ার হোক, কোনো অসুবিধা নাই। আমার তৌফিক আছে বাগুড়ার, আমি বাগুড়া দি বানাই, কোনো অসুবিধা নাই। কোনো বাড়িতে তো বাগুড়ারও হইতে না, নাই, বিলকুল নাই। তখন আমরা ইলা ঘটনা ঘটে, আমরা ইলা ঘটনা ইস্তিনজার জায়গা কোন বাই দিয়া হুজুর ও আপনার গরুয়ে ভাঙ্গিলেইস, এবার সুকুম বুদাইয়া কিতা হইতো হর গরুয়ে ভাঙ্গি লাইছে হুজুর, ও ওবাই দিয়ে আপনার গুয়া গাছের হোক গুড়ি বাই আপনার যাকু গিয়া। এখন সরম আফার খাইসমিস ফরের বুধবার আইন ইলা ঘটনা আমরা অহরহ ঘটে, আমরা মাতি না কই কিতা করবে। এখন তো আপনার বেতালে ভরি গেছি গিয়া নাই, কারণ মাটিতে আপনার হয়তো নাস্তাত বেরিয়ে মারতে পারবেন বলে অত আপনার খড়কনাথ মোল্লাই করে বাবাই কোনো বাজু ছাড়ে না। হ্যাঁ, আমার ভাই এখন দুস্থ হল আর বুজুর্গ হল, আমি মাত তুলিছিলাম যে সেই আলা কইল নবীজির চেহারা দেখিয়া আমি আমার জীবনটারে দৈন্য বানাইতাম, অন্তাকে ফায়া হাটিয়া রওনা দিলেইস। মদিনাত আইছে, আইয়া নবীজির দ্বারস্থ হইছে, গিয়া কইছে হুয়া মোহাম্মদ, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে হ্যাঁ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খে হো আপনার গৈর মুসলিম চুবড়ায় কইছে নবী গো, আমি যখন ইয়েমেনের জমিন বসবাস করি, পিতৃহারা মাতৃহারা, মা নাই বাবা নাই, অসহায়, কোনো সম্বলও আমার নাই, সম্পদও আমার নাই। যেই সময় আমার খানার মধ্যে গিয়া ঢুকি গেছে, মক্কার জমিনের একজন মহাপুরুষ এসে গেছেন। নবী গো, আমার দিলের মধ্যে আপনার উলজন পয়দা হয়ে গেছে কি, তড়প পয়দা হয়ে গেছে গিয়া, কেমনে আপনার মোবারক চেহারা খান দিয়ে একবার তা দেখতাম, দেখি আমার জীবনটারে আমি ধন্য বানাইতাম। অ নবীজি, আপনার মোবারক চেহারা দেখিয়া আমি এত আনন্দিত হইলাম, অত মজা আমার লাগছে গো নবী। আমারে কলিমা পড়াইয়া দেখবা, আমারে মুসলমান বানাইয়া দেখবা। আল্লাহর হাবিব বলেন, বড় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ফার খাল পড়ে গেছে গিয়া, ফাত্তরে দিয়ে আটতে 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 600 কিলোমিটার পায়ে হাঁটিয়া রাত্রে রাস্তায় রাস্তায় তাকি তাকিয়া, গাছ তলায় গাছ তলায় তাকি তাকিয়া নবীদের খেদমত হইছে আমার দিন কবুল করবার লাগিয়া, ইমান কবুল করবার লাগে, কলিমা পড়ার লাগে। কয় সুবহানাল্লাহ। কলিমা পড়িয়া যখন মুসলমান হয়ে গেল, তারপরে ইয়ালা বলেন, ও আল্লাহর হাবিব, এখন তো আমারে মুসলমান বানাইয়া দিলাই। নবী গো, আমার মা নাই, মনের মধ্যে মা হারানোর কষ্ট, বাবা নাই, মনের মধ্যে বাবা হারানোর কষ্ট। ও আল্লাহর হাবিব, আমার বাবার পরিবর্তে যদি আপনি আমার বাবা হয়ে যাইতে গিয়া, আমার বাবার পরিবর্তে আপনি যদি সে আমার বাবা হয়ে যাইতাই। নবী বলেন, ঠিক আছে, আজকে থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম, আজকে থেকে তোমার পিতা আমি হয়ে গেলাম গিয়া। আমার ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, ইয়ালাই যখন হল নবীজি আমার পিতা হয়ে গেছেন গিয়া, আনন্দর কোনো সীমা নাই, মজা ওলা লাগছে, মজা ওলা লাগছে, মজা ওলা লাগছে। মুসলমান কইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমি মুসলমান হয়ে গেছি কি, আমার কোনো চিন্তা নাই, কিন্তু আমার কোনো জায়গা নাই, বাসস্থানের কোনো ব্যবস্থা নাই। নবী গো, আপনি একটা বাসস্থানের ব্যবস্থা যদি সে আমারে করিয়া দিতাই। বলে, ইয়া আল্লাহ রে, আমার মদিনার মসজিদ নববীর কিনারায় আসহাবে সুফার মাদ্রাসা আছে, 70 জন সাহাবী হল সেই মাদ্রাসার মধ্যে ভর্তি হইয়া পড়াশোনা করতা, দিন শিখিতা, কোরআনে গীতা। সুবহানাল্লাহ। তোমার সেই মাদ্রাসার অন্তর্ভুক্ত আমি করিয়া দিলাম, ওখানে গিয়া তুমি অ্যাডমিশন লইবাই, আর অনগিয়া না দিন শিখিবাই, আল্লাহর কোরআন শিখিবাই, মুসলমানি শিখিবাই। কিছুদিন রোয়ার বাদে মাত্র 4টা সূরা মুখস্থ করিলাইছেন। কয় সুবহানাল্লাহ। কয়টা সূরা মুখস্থ করছে? 4টা সূরা। করতে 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 বাক্কা বড় হয়ে গেছেন জোয়ান বেটা। ও একদিন নবীজির আইয়া কইছেন মসজিদ নবীত, ও আল্লাহর হাবিব, আমি তো এখন জোয়ান হয়ে গেছি গিয়া, তো জোয়ান হইলে মানুষের একটা বিবাহর প্রয়োজন হয়, তে আপনার যাতে যদি সে আমার এখন বিবাহ দিয়া দিতায়। বলে, ইয়া আল্লাহ রে, তোমার তো সম্পদ নাই, বাড়ি ঘর নাই, মুদরসাত থাকো, মুদরসাত খাও, এখন তোমারে বিয়া দিতাম, তোমার তো সম্পদ নাই, বাড়ি ঘর নাই, তুমি বেটি লইয়া থাকবা এখন। তাই না কইলে, আল্লাহর রসুল, মদিনার জমিন, মদিনা মসজিদ নববীতে আপনি বয়ান করছেন যে নাকি কোরআনের ইলিম শিখি লাইল, কোরআন যে তার খলিঞ্জার মধ্যে জায়গা দিলাইল, স্থান দিলাইল, কোরআন ফুড়ি লাইল, তার থেকে বড় সম্পদশালী আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
আমি তো অত বড় ধনী মনে করিলাম, আমি তো 60টা সূরা মুখস্থ করে লইছি, গতিকে আমার থেকে বড় ধনী আর কোনো মানুষ নাই। ও আল্লাহর হাবিব, এটা আমার বাসা নয়, আপনি মদিনার মসজিদে নববীর মধ্যে বয়ান করছেন যে কোরআন শিখিল তার থেকে বড় সম্পদশালী আর নাই, গতিকে আমি এক নম্বরের ধনী। বলে ঠিক আছে, যদি শৈলা হয় তাকে আমি কইল ফজরের নামাজ পড়িয়া তুমি মসজিদে নববীর উত্তর প্রান্তে আপনার অগ্রসর হইবাই, উত্তরে বার হইয়া যাইবাই, কবিলায় বনি সলমার গোত্রর দিকে তুমি আগু যাইবাই, গিয়া সর্বপ্রথম যে রমণী তোমার চকুর সামনে পড়ে যাইব কি ওই রমণী হবে তোমার স্ত্রী। সুবহানাল্লাহ। এখন নয়া মুসলিম বেটা কোন বাই দিয়ে আপনার বনি সলমার গাঁও বেটায় বুঝতো গীতা কইল চিন্তা ফিকির করে মনে হয় ওবাই দিন গীতা নিয়ে ও রওনা দিলেইছে, গিয়া এক মহিলারে পাইছে, এক রমণী পাইছে, সুন্দরী রমণী, পর্দাশীল, পাইয়া কইল ও আল্লাহর বন্দি তুমি এখানে যাইতা? বলে ওদিকে যাইতাম। বলে আমার নবীজি পাঠাইছেন, বড় খালা মানুষ, এমনের মানুষ, বড় খালা মানুষ, আমার নবীজি পাঠাইছেন আর কইছেন কথা, সর্বপ্রথম আমি যে বেটি দেখবো আজকের দিন ওই নারী আমার বউ, এ কথার উপরে তুমি সম্মতি দিবাই। তখন আমরার মা বই নাই, ই আপনার মডার্ন আপ টু ডেট যুগের মা বই নাই নয় যদি সত্যি আপনার নাহারি বারিন্দা উড়াই দিবা না, হ্যাঁ, আর লাইনে ফুটিলা হতে তো আপনার সাইড তুইও যাইতে কোনো সুবিধা নাই, নাই হ্যাঁ। হায় রে হায়, আমার ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, ই আল্লাহর বন্দী হইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যদি সে তোমার ফাটাইয়া থাকেন, ইসলামের প্রতি এত আপনার বিশ্বাস, নবীদের প্রতি এত বিশ্বাস অটুট ছিল, যার কারণে মহিলা কইছেন যদি সে আল্লাহর নবী তোমারে ফাটাইয়া থাকেন তাহলে আমি সম্মতি দিলাম, চলো যাইতাম কি নবীদের খেদমত। ওই যাইতে সময় রাস্তার মধ্যে মুলাকাত হয়ে গেছে ওই রমণের পিতা এবং ভাই। ওরা বলছে কোথায় যাবেন? বলে ওই মানুষটারে নবীজি পাঠাইছেন, কইছেন সে নাকি আমার স্বামী। বলে চলোতে আমরা চারজন এখন যাইতাম। এখন কয়জন হয়েছে? চারজন। নবীজিরে গিয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি ওই মানুষরে ফাটাইছিলেন? বলে জি হয়। বলে কিতা কইয়া ফাটাইছিলেন? বলে সর্বপ্রথম যে রমণীরে দেখবাই ও রমণী তোমার স্ত্রী। বলে মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে গিয়া, আল্লাহর হাবিব গো আপনি বিয়া পড়াইয়া দিলেন। দেখুন নব মুসলিম নয়া মুসলমান এক। দুই নম্বর হইল বাড়ে কেন এমন, বাড়ে কেন এমন, আরব কান্ট্রিতে আপনার বাড়ি নাই, জন্মভূমি আরব নয়, ইয়েমন। বিয়া পড়াইয়া দিয়া এখন কইলে ইয়া রাসূলুল্লাহ, আমারও তো শাদি দিলে, এখন আমি থাকতাম কেন বেটি গুলিয়া? নবীজি কইলা, মুরব্বী বেটা, আমার ও দামাই বেটারে জায়গা দিবাই না তুমি তোমার বাড়ি? বলে আলহামদুলিল্লাহ আমি জায়গা দিব, কোনো অসুবিধা নাই, আমার তো ঘরের কোনো অসুবিধা নাই। ও বিকালে এশার নামাজ পড়িয়া মসজিদে নববীর থেকে রাহবরের মাধ্যমে গেলা গিয়া ও বেটার বাড়ি, বউর বাড়ি। বোঝা গেছে নিমা? মানে আমরা এই যুগ যুগে বউর বাড়ির যাইতে কি জাত কিতা হইব? তার নাম কিতা? উটরা। তার নাম কিতা? উটরা। আর বেটি যদি সে সামান্য খাবুর হয়ে যায় তো তোমারে আপনার গোলামের ব্যবহার করবো, মাথা না না মিশা, হ্যাঁ তাই দিত না, তাই দিত না। এর লাগে আমরা বাইতে ডরাই নেন, আপনার উটরা হইয়া তুবলা হইয়া যাইতে সময় খুব ডরাইন, হইন না বাবা আমার বাবর কোনটা তা হোক না, একবারে গাছের তলু একিন হইলে তাইর বাড়িত না, তাইর বাড়িত না। হিন যদি সে যায় তো তিল তাকি তাল হইলে পান তাকি চুন হইলে আমারে আপনার উটরার উটরা গালি আইব, ওলা নাই মা, হ্যাঁ উটরার উটরা গালি আইব যে আমি আমার গাছের তলু বালা অনতা, হ্যাঁ ইতান বিল্ডিং বালাখানা দেখিয়ে লাভ নাই, আমার যে আপনার যে বাসা যেটা আছে ও বাসাটা আমার লাগে যথেষ্ট। সুবহানাল্লাহ। তো ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, ইয়ালা গেলা গিয়া এসব নামাজ পড়িয়া এন গিয়া যে সময় বিলাসবহুল বিল্ডিং বালাখানা সুবহানাল্লাহ এটা দেখছে, দেখিয়া তাই একবারে হতভম্ব হয়ে গেছে। ইয়া আল্লাহ, আমি নয়া মুসলিম, এর বাদে খালা মানুষ ই নারীর উপযুক্ত নাই, ই সম্পদ ইগনাইন আমার লাগে কিলা হইল, ইটা গড় বাড়ি বেটায় হইতরা ও গড় খান তোমার দামান বেটা ও গড় খান তোমার, সুবহানাল্লাহ। ইটা তো গড় কোনোদিন স্বপ্নেও দেখছি না, আমি হিয়ালের গাতো বসবাস করতাম, কুকুরের গাতো হুতিতাম, ও মানুষ আমি আজকে ইমান কবুল করার কারণে, দিন কবুল করার কারণে, মুসলমান বনি যাওয়ার কারণে, শরীয়ত মানি যাওয়ার কারণে, কোরআনের আলোতে আপনার আলোকিত হয়ে যাওয়ার কারণে আল্লাহ আমার মর্যাদা বাড়াইয়া দিলেছেন। দিছেন না দিছেন না? এর লাগি যে কোরআনের অনুসারী হয়ে যাইব গিয়া আল্লাহ তার সম্মান ইহ জগতে বাড়াইয়া দিলেই বাখন সুবহানাল্লাহ। আপনার বটে মুসলমান হতে হবে। কইলাম বিবিরে, আমি দুই রেখাত নামাজ পড়িলে, আমি দুই রেখাত শুক্রিয়া তার নামাজ পড়িলে, এসার নামাজ তো মসজিদে নববীত পড়িয়া আইছি, এখন শুক্রিয়া তার নামাজ পড়িতাম। বলে কিতার লাগিয়া? বলে আল্লাহ যে তোমার জামাই আমারে মানাইছেন আর এই যে বিল্ডিংয়ের মালিক আমারে মানাইছেন, ওতার লাগি দুই রেখাত নামাজ শুক্রিয়া তান পড়ি। আমরা আপনার অভাবও পড়ি গেছি গিয়া, অভাবও পড়ে গেছি বা টেকা হয়ে মোটামুটি আল্লাহ একটা লাইনে আমারে দিলেইছেন, মুফত পাইলেইছি, ভাগ্য আমার দিলেইছে, শুকুর গুজারিয়া দিছেন। হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, বেটায় দৌড় দিয়ে গিয়া টেকার গায়ে কুচো লইছে, লইয়া হইল হুজুর চাইরো ভাই চাইয়া দেখছে কেউ দেখছেন না। কইলাম আল্লাহ এই নিদানের দিন তুমি এত বড় সাহায্য আমারে করলাই। আলিম বাকলে কইছে যে মানুষ বিপদ পড়লে আল্লাহ চায়, মানুষ বিপদ পড়লে আল্লাহ চায়, আল্লাহ তুমি এই যে বিপদ।